Hello friends, welcome back to my channel. আজকে দেখাবো একদম নতুন স্বাদের নিরামিষ একটি রান্না। সেই জন্য কেটে নিয়েছি থোর। কিভাবে থোর কাটতে হয় তার ডিটেল ভিডিও আগেই করে ফেলেছি, ডেসক্রিপশন বক্সের লিঙ্কটা দিয়ে দেবো। চলুন তাহলে নিরামিষ থোর বাটা কিভাবে করি সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করে ফেলি। এখানে প্রেশার কুকারের মধ্যে থোরটা নিয়ে নিয়েছি। থোরের মধ্যে দিয়ে দিয়েছি শুধুমাত্র হলুদ গুঁড়ো, আর কিছুই না। থোরগুলো দেখতেই পাচ্ছেন খুব রাফলি চপ করেছি, সুন্দর করে কাটাকুটি করার কোনো দরকার নেই, এভাবে কেটে নিলেই চলবে। অল্প একটু জল দিলাম যাতে সিদ্ধ করা যায়। এবার প্রেশার কুকারের ঢাকাটা দিয়ে দিলাম। মোটামুটি এক থেকে দুটো সিটি মিডিয়াম ফ্লেমে দিয়ে নিলেই মোটামুটি থোরটা কিন্তু ভালোভাবেই সিদ্ধ হয়ে যাবে। এই যে দেখুন, এতটুকু সিদ্ধ হলেই চলবে। এরপর আমি এটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নিয়েছি। আপনারা অবশ্য চাইলে শিলপাটাতেও বেটে নিতে পারেন, একদম ঠিক এই রকম স্মুথভাবে বেটে নিতে হবে, তাহলেই চলবে। এরপর কড়ার মধ্যে আমি নিয়ে নিয়েছি বেশ খানিকটা সর্ষের তেল। অবশ্যই রান্নাটা সর্ষের তেলে করতে হবে। দুটো শুকনো লঙ্কা বেশ লালচে করে ভেজে নিলাম, এখন তুলে রাখছি। লঙ্কাটা কিছুটা ঠান্ডা হোক, এরই মাঝে তেলের মধ্যে দিয়ে দিলাম হাফ টিস্পুন কালো জিরা। এইবার এটা ভাজা হলে এর মধ্যে দিয়ে দিচ্ছি এই যে থোড়ের পেস্টটা। একটু তেল ছিটা এই সময়টা, তাই একটু সাবধানতা অবলম্বন করবেন। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, আর দিচ্ছি 1/4 টিস্পুনেরও কম হলুদ গুঁড়ো, দিচ্ছি হাফ টিস্পুন চিনি। চিনিটা অবশ্যই দেবেন, এই রান্নায় অল্প একটু চিনি দিলে ভালো লাগে। এছাড়া যে কোনো নিরামিষ রান্নায় অল্প একটু চিনি দিয়ে দেখবেন খেতে বেশ ভালো লাগে। আর যে কোনো বাটাবুটিতে কিন্তু এই চিনি দেওয়াটা মাস্ট বলতে পারেন। এটা বেশ ঠান্ডা হয়েই গেছে। এইবার আমি হাত দিয়ে একটু গুঁড়ো করে নিচ্ছি। আপনারা চাইলে চিলি ফ্লেক্সও ব্যবহার করতেই পারেন, তবে এইভাবে ফ্রেশ লঙ্কা ভেজে গুঁড়িয়ে নিলেই কিন্তু স্বাদটা এবং ফ্লেভারটা খুব ভালো আসে। এরই মাঝে দেখুন বাটাটা বেশ ড্রাই হয়ে গেছে, সেই জন্য এর মধ্যে এই লঙ্কাটা দিয়ে দিলাম। আর দিচ্ছি চীনা বাদাম গুঁড়ো। চীনা বাদামটা ড্রাই রোস্ট করা ছিল, তারপর সেটা আমি মিক্সিং গ্রাইন্ডারে গুঁড়িয়ে নিয়েছি, তাতে 1/4 কাপ পরিমাণ মতো হয়েছে। এখন সময় নিয়ে মিডিয়াম টু লো ফ্লেমে বেশ ভালো করে এটা ভাজা ভাজা মতো করতে হবে। ভালো করে নাড়াচাড়া করতে থাকবেন, নয়তো তলা বসে যাবে। যতক্ষণ না সাইড থেকে হালকা তেল ছাড়ছে আর এর রঙটা এইরকম একটু কালচে কালচে হয়ে আসছে, ততক্ষণ কিন্তু অনবরত নাড়াচাড়া করে ভাজা ভাজা মতো করতে হবে। এইবার হয়েই গেছে, তাই ফ্লেমটা আমি অফ করে দিয়ে আরও কিছুটা সময় 1 টেবিল স্পুন কাঁচা সর্ষের তেল চড়িয়ে ভালো করে মিলিয়ে মিশিয়ে নিয়েছি। আজকের রান্না একদম তৈরি হয়ে গেছে। গরম গরম ভাতে সার্ভ করার জন্য নিরামিষ দিনের জন্য একদম পারফেক্ট একটা সাবেকি রান্না। ট্রাই করে অবশ্যই জানাবেন আজকের রান্না আপনাদের কেমন লাগলো। ভালো লাগে লাইক কমেন্ট করার অনুরোধ রইল।